আহালের জন্য, যে পরিবারের জন্য, যে দুনিয়ার জন্য আমরা আমাদের জীবনকে শেষ করে দিতেছি, আমাদের যৌবনকে শেষ করে দিতেছি, আমাদের অর্জিত সম্পদ শেষ করতেছি, সমস্ত কিছু শেষ করে দিতেছি, সেই আহাল যদি জাহান্নামী হয়, তাহলে আপনি জেনে রাখুন, আপনি শুনে রাখুন যে কাল কিয়ামতের ময়দানে সেই আহাল আপনাকে দাঁড় করাই দেবে, আপনাকে দাঁড় করাবে, আপনাকে জিম্মাদারি দাঁড় করাবে তখন আপনাকে তখন পার পাওয়া খুব কঠিন হয়ে যাবে। আজকে আপনি আপনার স্ত্রীকে পর্দায় রাখছেন না, আপনার স্ত্রীকে দ্বীনের তাকাজার ভিতরে ঢুকাচ্ছেন না, আপনার সন্তান আজকে দ্বীনের পথে নেই, দুনিয়াবিমুখী হয়ে গেছে। আপনার যারা যারা ছিল তারা প্রত্যেকেই দুনিয়ার দিকে ঝুঁকে গেছে। আপনি জেনে রাখুন, আপনি ব্যর্থ, আপনি ব্যর্থ, আপনি ব্যর্থ। আপনি শুনে রাখুন যে আপনার কপালে ব্যর্থতার গ্লানি লেগে গেছে, আপনার কপালে ব্যর্থতার গ্লানি লেগে গেছে, যে ব্যর্থতা আপনাকে কাল কিয়ামতের ময়দানে দাঁড় করায় দিবে। আপনার যেই স্ত্রীর কথা আপনি চিন্তা করেন, যে সন্তানের কথা চিন্তা করেন, যেই বাবার কথা চিন্তা করেন, যেই ভাইয়ের কথা চিন্তা করেন, কাল কিয়ামতের ময়দানে তারা যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার কাছে ওই সন্তান আপনাকে জিম্মাদারি করবে যে মালিক, আমার বাবা আমাকে দ্বীনের দিকে ডাকে নাই, আমার মা আমাকে দ্বীনের দিকে ডাকে নাই, আমার অমুক আমাকে দ্বীনের দিকে ডাকে নাই, আজকে আমি জাহান্নামে যাব না। আমাকে যদি জাহান্নামে দিতে হয় তাহলে আমার অভিভাবক যারা ছিল তাদেরকেও জাহান্নামে দেন। কি হবে সেদিন আমাদের? কি হবে আমাদের সেদিন? কি হবে ভাই আমাদের সেদিন? আমরা কেন এত আকল ছাড়া হয়ে গেলাম? আমাদের বুদ্ধি কেন কাজ করে না? আমরা কি করতে এসেছি? আমাদেরকে কেন পাঠানো হয়েছে? আর আমরা কি করব, কি নিয়ে মালিকের সামনে দাঁড়াবো, সেই বুঝ আমার আপনার ভিতরে আসে না। কেন আসে না? আপনি ভেবেছেন আপনি মরবেন না, আপনি এটা ভাবেন। আপনি কি জানেন আপনার মৃত্যু কখন আসতে পারে? আপনি কি জানেন আপনার মৃত্যু কখন আসতে পারে? জানেন? জানি না, কেউ জানে না। কেউ কি বলতে পারবো যে আমি সকাল অব্দি বেঁচে থাকবো? কেউ কি বলতে পারবো এমন কেউ আছে এখানে? আমি যখন চিল্লাই ছিলাম বগুড়ার গুণটি চিল্লাতে ছিলাম, তখন আমরা বেলকুচি নামে এক জায়গাতে উপস্থাপন করি, যেখানে আমার চেয়ে একটু বয়স্ক হবে এক যুবক, সুটাম দেহ, অনেক সুন্দর চেহারার অধিকারী যে যুবক, আমরা ফজরের নামাজ পড়ে গাছতে বেরিয়েছি, ঠিক আছে? তো তখন অনেক স্পিডে সে বাইক চালাইতেছে। তো যখন আমরা গাছটা শেষ করে আবার মসজিদের দিকে ফিরি, ওই মসজিদের মাঝখানে তার বাইক অ্যাক্সিডেন্ট করে। সে বাইক অ্যাক্সিডেন্ট করে তার মাথার মগজটা গুলে গেছে, রাস্তায় পড়ে গেছে। সে যদি জানতো যে সে কিছুক্ষণ পরে সে মারা যাবে, তাহলে সে এরকমটা করতো? আবার আপনার উপরে শয়তান ভাই রাজত্ব করতেছে, আমাদের নফস আমাদের উপর রাজত্ব করতেছে, যে আমরা আমাদের দিল কি চাই সেটা আমরা করি না, আমাদের নফস যা চাই তা আমরা করি, শয়তান আমাদেরকে যা করায় তা আমরা করি। আমরা কি জানি যে আমরা কখন মারা যাব?
আমরা জানি না আমাদের মরতে হবে। জন্মগ্রহণ করেছো তো তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো এই মৃত্যুর জন্য আমি আপনি কি প্রস্তুত? আমি আপনি কি এই মৃত্যুর জন্য প্রস্তুত আছি ভাই? আমরা না, হুট করে মালাকুল মউত আমাদের সামনে এসে যাবে, তখন আমার অনেক সম্পত্তি, আমার অনেক অহংকার, আমার অনেক দাম্ভিকতা আছে, কিন্তু সেই অহংকার, সেই সম্পত্তি, সেই দাম্ভিকতাকে যদি আমি কাজে লাগায় বলি যে আমাকে 1 সেকেন্ড সময় দাও, আমাকে কি দেওয়া হবে? আমাকে কি 1 সেকেন্ড সময় দিবে? 1 সেকেন্ডকে যদি আমি 100 ভাগ করি তাহলে হয় 1 ন্যানো সেকেন্ড। সেই 1 ন্যানো সেকেন্ড সময় কি দেওয়া হবে? দেওয়া হবে না ভাই, আমরা মারা যাব। তাহলে কেন আমরা এরকম করতেছি? কেন আমরা দুনিয়ামুখী হয়ে গেলাম? আমাদের আখিরাতমুখীকে ধ্বংস করে দিতেছি। কেন আমাদের জজবাকে আমরা ধ্বংস করে দিতেছি? এই জন্য কি মালিক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছে? এই জন্য পাঠাইছে? এই করণীয় ছিল? আজকে তুমি নামাজ পড়ো না, তোমাকে বলা হচ্ছে নামাজ পড়ো, তুমি নামাজ আদায় করো না। তোমাকে বলছে তুমি হালাল খাও, তুমি হালাল খাও না। তোমাকে বলছে তুমি নাফরমানি থেকে হেফাজত থাকো, তুমি নাফরমানি করেই যাচ্ছ। কারণ কি? কারণ কি? তুমি অপরাধের সাথে লিপ্ত হয়ে গেছো। তোমার উপর নফস এমন রাজত্ব করতেছে, তোমার উপর শয়তান এমন রাজত্ব করতেছে যে তোমার কোনো ক্ষমতাই নেই সেই শয়তান, সেই নফসকে উপেক্ষা করার। ক্ষমতা আছে কারো? আছে। কাদের আছে? কাদের আছে? যাদের ভিতরে চেষ্টা আর মেহনত আছে। যাদের ভিতরে চেষ্টা আর মেহনত আছে, শয়তান কিছু করতে পারবে না, নফস কোনো কিছু করতে পারবে না। যদি আপনি আপনার মনকে আপনি যদি আল্লাহর ভয়, আল্লাহর ভয় ভীতি, ওই জাহান্নামের ভয়, ওই কবরের ভয়।